এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আবু সোনা, এদিকে এসো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। গরম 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 গরম, হাত দিও না, গরম। আবার ওঠো, আবার ওঠো।
কোথায় গেলি তুই? সায়ন, ছিদ্র কোথায় কিনলি?
এই ঘুড়ি তল, ঘুড়ি তল, ঘুড়ি তল, ধরে নেবে চপ করে। চোখ দিয়ে আছে দিয়েছে, ঘুড়ি ধরে ধরে দিই না, ছেড়ে দেবে। ছোটো ছেলে বুদ্ধি নাই। ওরে বাড়ি, ওরে বাড়ি, ওরে বাড়ি, ওরে বাড়ি, ওরে বাড়ি, আমার আপুটা, আমার আপুটা। এদিকে কাদা আছে, এদিকে কাদা আছে, কাদা কাদা আছে। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে চলে এসো। কাদা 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 কাদা। আস্তে আস্তে এসো, আস্তে আস্তে। হ্যাঁ দেখবো, ওখানটা পার হতে হবে, দেখবো। যা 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 যা, ওঠো, আবার ওঠো, ওঠো, আবার ওঠো, দেখবো। নিজে নিজে উঠতে হবে, ওটা শিখতে হবে, ওই জন্যই তোমাকে মাঠে নিয়ে এসেছি। আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো। চলো সেই দিকে, চলো সেই দিকে, এইদিকে এসো, এইদিকে এসো, এসো, দেখবো দেখবো। না, আমি ঘুরিয়ে দিই। এবার চলো আসবে বাবুটা, চলো এসো, চলো এসো। বাহ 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 বাহ, চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো। চলো ঘুরি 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 ঘুরি, এদিকে ঘুরি ঘুরি, ঘুরি এসো, ঘুরিয়ে দেবো, ঘুরি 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 ঘুরি, এসো এসো। হ্যাঁ গাল দিচ্ছি না ওটুকু ছেলে। কচি ঘুরে চলে ওদিকে যাতো, ওইদিকে ওইদিকে যেত একবার। কাদা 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 কাদা।